আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় তাদের জন্য কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কিভাবে হয় সে বিষয়ে জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ যারা এই বছর দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু আমরা কথা বলবো ভর্তি প্রক্রিয়া কীরকম হবে বা ভর্তি প্রস্তুতি কিভাবে হবে সকল বিষয়ে কিন্তু কথা বলবো। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু আমরা সবচেয়ে বেশি কথা বলেছি, তোমরা চাইলে দেখতে পারো আমাদের ইউটিউব চ্যানেলে বা তোমরা কুমিল্লা ইউনিভার্সিটি অ্যাডমিশন প্রিপারেশন লিখে সার্চ দাও, দেখো আমাদের ভিডিও কিন্তু এসে পড়বে আমাদের ইউটিউবে। তো শুরুতেই বলবো যারা ইউটিউব থেকে দেখবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং আমাদের ফ্রি ক্লাসগুলো পাওয়ার জন্য তোমরা টেলিগ্রামে অ্যাড হও, প্লাস হচ্ছে লাইভ ক্লাস পাওয়ার জন্য আমাদের কমেন্ট বক্সে দেখো ফেসবুক পেজের লিঙ্ক, সকলে যুক্ত হয়ে যাবা যাতে তোমরা উপকৃত হতে পারো ফ্রিতে। আচ্ছা চলো আমরা কথা বলি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি বা আমাদের যে কি বলা হয় সার্কুলারটা কিরকম হতে যাচ্ছে সকল বিষয়ে। যদি প্রথম আমরা জিপিএর কন্ডিশনটা দেখি, কারণ জিপিএটা খুবই গুরুত্বপূর্ণ এই কুমিল্লা বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য। তো আমরা এখানে দেখতে পারতেছি আমাদের যারা কি বলা হয় সায়েন্স থেকে পরীক্ষা দিবে, অর্থাৎ বিজ্ঞান থেকে পরীক্ষা দিবে, তাদের কিন্তু থ্রি পয়েন্ট এবং থ্রি পয়েন্ট লাগবে, অর্থাৎ এসএসসির মধ্যে থ্রি পয়েন্ট, এইচএসসির মধ্যে থ্রি পয়েন্ট। এখন বলতে পারো ভাই three point three point six point seven point কীভাবে হলো? দেখো সেভেন পয়েন্ট কীভাবে হলো, এটা তোমাকে সর্বনিম্ন একটার মধ্যে মনে করো তুমি থ্রি পয়েন্ট পেলে, তাহলে কি আরেকটার মধ্যে মনে করো ফোর পয়েন্ট পেলে, তাহলে কত হলো সেভেন পয়েন্ট। অর্থাৎ তোমাকে সর্বনিম্ন থ্রি পয়েন্ট এবং দুইটা মিলিয়ে সেভেন পয়েন্ট থাকতে হবে। আর যারা কমার্স থেকে পরীক্ষা দিবে তাদের দুইটা মিলে সিক্স পয়েন্ট ফাইভ জিরো এবং যারা মানবিক থেকে পরীক্ষা দিবে তারা হচ্ছে সিক্স পয়েন্ট লাগবে, অর্থাৎ থ্রি থ্রি লাগবে, এটাকে বোঝানো হয়েছে। আচ্ছা এখানে যে সালটা দেওয়া রয়েছে এটা হচ্ছে যে এটা তোমরা দেখিও না, এটা হচ্ছে যে এখানে সেকেন্ড টাইম যারা রয়েছে তারাও সুযোগ পাবে এবং যারা ফার্স্ট টাইম রয়েছে তারাও কিন্তু এই সুযোগটা পাবে। সো দেখো একেবারে জিপিএ কম, অর্থাৎ যারা মনে করে আমি এ প্লাস দাঁড়ি না, আমি গোল্ডেন নাই, তো আমি জীবনে কিছু করতে পারবো না, তাদেরকে বলতেছি তোমাদের দেখো জিপিএ মার্কটা কত, তুমি ভালো করতে পারবা এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সহজ হয়, তো তোমার কিন্তু ভালো একটা নাম্বার তুলতে হবে। আমাদের বেশ থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের চান্স পেয়েছে, তো আমরা জানি। শুরুতে আরেকটা কথা বলে নেই তোমাদের, আমাদের কিন্তু যে রেগুলার বেসটা রয়েছে are you, পরবর্তী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জিএসটি, কুমিল্লা এবং খুলনা ইউনিভার্সিটি তোমাদের কিন্তু কভার হয়ে যাবে। তো যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিতে চাচ্ছ তারা কিন্তু আমাদের সাথে ভর্তি প্রস্তুতি নিতে পারবা মানবিক এবং বিভাগ পরিবর্তন। আর যারা মানবিক বিভাগ বিভাগ পরিবর্তন এবং কমার্সে রয়েছে তারা আমাদের এক্সাম বেস পাবা। আর যারা আমাদের এখানে ক্লাস প্লাস এক্সাম বেসে ভর্তি হতে চাও এইগুলো টপিক তোমাদের পড়াবো, এইগুলো টপিক থেকেই তোমাদের আসবে এবং কোর্স ফি মাত্র নয়শো নিরানব্বই টাকা। তোমরা এটা কিন্তু এক্সাম সহকারে তোমরা পাবা। আর শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হলে তোমরা তিনশো টাকা দিয়ে কিন্তু তোমরা এক্সাম বেসে ভর্তি হতে পারবা। সকল ফিউচার কিন্তু আমাদের সাজানো রয়েছে। জাস্ট হচ্ছে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারতেছো বা আমাদের কমেন্ট বক্সে দেখতে পারো ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে আমাদের নক দিলে কিন্তু আমাদের হয়ে যাবে। আচ্ছা তো ভর্তি হলে আমাদের সাথে কথা বলতে পারো, আমরা এখানে কথা বলি। তো দেখো এখানে কি বলছে, সেকেন্ড টাইম ইমপ্রুভ অ্যালাউ থাকবে, অর্থাৎ যারা মনে করো এক বছর পরীক্ষা দেওয়া নেয় বা গ্যাপ দিয়েছে তাদের জন্য কিন্তু হবে। আর এটার জন্য কোনো নেগেটিভ মার্ক কিন্তু কাটা হবে না আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, এটাকে বোঝানো হয়েছে। দেখো কুমিল্লা বিশ্ব বিশ্ববিদ্যালয়ে বি সি ইউনিটের টোটাল সিট হচ্ছে, বি ইউনিটের চারশো চল্লিশ আর হচ্ছে সি ইউনিটের সিট রয়েছে কত, দুইশো চল্লিশটা। তাহলে কি হচ্ছে আমাদের, আমরা মানবিকের দেখতে পারতেছি চারশো চল্লিশটা এবং কমার্সে দেখতে পারতেছি দুইশো চল্লিশটা, এবং আইন বিভাগে সিট রয়েছে কিন্তু পঞ্চাশটা। সকলের কিন্তু আইনের প্রতি একটা ফ্যাসিনেশন কাজ করে, তো সেই ফ্যাসিনেশন থেকে কিন্তু তোমাদের এই আইন ডিপার্টমেন্টে পড়তে হবে। আর এটার মধ্যে কিন্তু ইংলিশে তোমাকে চল্লিশ পার্সেন্ট পেতে হবে, এটা তেমন বেশি হয় না। জাস্ট হচ্ছে আমাদের যে টপিকগুলো দিয়েছি সেই টপিকগুলো যদি তোমরা ক্লাস করতে পারো, তোমরা যদি আমাদের সাথে থাকতে পারো, ইনশাআল্লাহ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া তোমাদের তেমন কঠিন হবে না ভাই, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তেমন কঠিন হবে না। তো তোমাকে কিভাবে ভর্তি প্রস্তুতি নিবে, আমরা তো বললাম যে ভর্তি প্রস্তুতি নিতে হবে, তো কিভাবে নিবে আমরা যদি কথা বলি, how to crack Cumilla University. তো আমরা এখানে দেখতে পারতেছি তুমি ঢাকা ইউনিভার্সিটি এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে সেই কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার প্রশ্ন করে ঢাকা ইউনিভার্সিটি আর কুমিল্লা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক থেকে। এবং তোমরা যদি এই বছরের প্রশ্নটা দেখো, একেবারে আমি মনে করি পানির মতন প্রশ্ন আসছে, আর এই জন্যই কিন্তু কাটমার্কটা বেশি হয়ে গেছে। তো তোমার কিন্তু ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংকটা পড়তে হবে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটা পড়তে হবে, আমরা তোমাদের পিডিএফ দিব। আর হচ্ছে বিসিএস থেকে যে কমন সেটা কিন্তু তোমাদের আট থেকে দশটা তোমাদের প্রশ্ন কমন আসে। তো এটার জন্য তোমাকে বিসিএস এর যে বাংলা, ইংলিশ, জিকে এটা যে রয়েছে তোমাদের ব্যাখ্যা সহকারে পড়তে হবে না, জাস্ট তোমরা পড়ে যাবা, দেখবে কমন এসে পড়বে। এবং বিসিএস থেকে তুমি ধরে রাখতে পারো আট থেকে দশটা কমন আসবে, তুমি বুঝতেছো? তো আমাদের যে টপিকগুলো দিয়েছি ওই টপিক থেকে প্রশ্ন আসবে। আর হচ্ছে যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে, যেমন বিসিএস এর প্রশ্ন ব্যাংকটা রয়েছে, এইগুলো যদি পড়তে পারো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে আশা করি। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে, এবং হচ্ছে যদি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে আরো জানতে চাও কমেন্ট বক্সে জানাবা, প্লাস হচ্ছে আমাদের এখানে যদি ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপে নক দাও বা কল দাও। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।